যারা এই জালেমদের কাছ থেকে টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলে, তাদের পক্ষে চলে, তাদেরই ব্যথা লাগে, ঠিক না বেঠিক? কোন মুসলমান, কোন জালেম, বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ তাদের গোলামি করতে পারে না। এটা কোন মুসলমানের চরিত্র হতে পারে না। চরিত্র কার হতে পারে? সে ওয়ালিদ বিন মুগীরার মতো জারজ সন্তান, তাদেরই এই চরিত্র থাকতে পারে। শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, ঠিক না বেঠিক? শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। ও মুসলমান ভাইরা, কোরআন যখন বান্দারা শ্রবণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমানটাকে বৃদ্ধি করতে থাকেন, আল্লাহ তাদের ঈমানটা বাড়াতে থাকেন। আল্লাহু আকবার। আর এক আয়াতে আমার আল্লাহ বললেন, ঘোষণা দিলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে আল্লাহর বান্দারা মহব্বতে, আল্লাহর ভালোবাসায়, কোরআনের ভালোবাসায়, কোরআনী আলোচনায়, কোরআনের তাফসিরে বসে যাবে, কোরআন চুপ করে শ্রবণ করতে থাকবে, আল্লাহ তাদের ব্যাপারে বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। মুজারের সিগা ব্যবহার করা হয়েছে, বাদদালা ইউবাদদিলু, আল্লাহ পরিবর্তন করে দেন। কি পরিবর্তন করে দেন? বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। আমার ভাই, তাহলে মাহফিলে বসে আমাদের লাভ না লস? লাভ মানে আপনাদেরকে আমি শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে সকলকে আমি আহ্বান করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে আমাদেরকে কি জন্যে পাঠালেন আমরা একটু চিন্তা করি, কি জন্যে আল্লাহ আমাদের পাঠালেন। এক সময় আমরা ছিলাম না, মায়ের গর্ভে ছিলাম, আবার মায়ের গর্ভেও ছিলাম না। মা বাবার মাধ্যমে এক ফোঁটা নাপাক পানি পানের ওসিলা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন। আমরা কিসের এত অহংকার করি, এত কিসের ক্ষমতা দেখাই? মাত্র আমাদের পরিচয় এক ফোঁটা নাপাক পানির বিনিময়ে আমরা সৃষ্টি, ঠিক না বেঠি?
ও মুসলমান ভাইরা, আমরা মুসলমান, আমাদের কার চরিত্র গ্রহণ করা দরকার? মুহাম্মদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জিন্দেগি কেমনে চলেছেন, কেমনে কথা বলেছেন, কেমনে ব্যবহার করেছেন, কেমনে কাজ করেছেন, প্রত্যেকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়কে পুঙ্খানু পুঙ্খানুভাবে পালন করা, তার নাম হচ্ছে ইসলাম। নবীর আদর্শ আমরা আজকে বাদ দিয়েছি। ইহুদি খ্রিস্টান বেজাতি আমাদের চরিত্র দেখে তারা হাসাহাসি করে। কি ভুল বললাম ভাই? আজকে আমি মুফতি Atik Bin Abdur Razzak আপনাদের মাঝে উপস্থিত হয়েছি কোরআন থেকে সঠিক কথা, সত্য কথা বলার জন্য, কোরআন সুন্নাহ ভিত্তিক সত্য কথা বলার জন্য। পাশে আমি ইমামতিও করি না যে আমার ইমামতি যাওয়ার চান্স আছে বা ভয় আছে। কি ভাই আছে? আমার ইমামতি যাওয়ার ভয় নাই, হামলা মামলা ওর বর্তমানে ভয়। এটা কোরআনের মাহফিল, তবে সত্য কথা বলতেই হবে। যদিও কবিরা বলছেন আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা, সত্য কথা পছন্দ হবে না, সত্য কথা খারাপ লাগবে, কষ্ট লাগবে, এরপরও আপনাকে বলতে হবে। কারণ এ কেমন জামানা, সত্য বলা যায় না, না বলিল ইমান থাকে না। এ কেমন জামানা, সত্য বলা যায় না, না বলিল ইমান থাকে না। সত্য কথা বলতে গেলে যেতে হবে কারাগারে, এই আতঙ্ক আজি মুসলমানের ঘরে ঘরে। জালি মিশায়ের জালি মিশায়ের করি না ভয়, তাতে যদি মোদের জীবন যায়, তাতে যদি মোদের মরণ হয়। জীবন যাক, রক্ত হোক, রক্ত ঝরুক, ফাঁসির কাস্টে ঝুলতে হোক, এরপরে প্রত্যেকটা মুসলমানকে কোরআনের পক্ষে থাকতে হবে, কোরআনের পক্ষে কাজ করতে হবে। কোন কোন মুসলমানেরা রাজি? দুই হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আমার ভাইরা, আল্লাহু আকবার শব্দ আজানের মধ্যে আছে না নাই? নামাজের মধ্যে আছে না নাই? কোরআনের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। সমাজের মধ্যে আল্লাহু আকবার থাকতে সমস্যা কি? এই আল্লাহু আকবারকে কারা ভয় পায়? যারা এই জালেমদের কাছ থেকে টাকা খেয়ে তাদের পক্ষে কথা বলে, তাদের পক্ষে চলে, তাদেরই ব্যথা লাগে, ঠিক না ব্যাটি? কোন মুসলমান, কোন জালেম, বেঈমান, কাফের, নাস্তিক, মুরতাদ তাদের গোলামি করতে পারে না। এটা কোন মুসলমানের চরিত্র হতে পারে না। চরিত্র কার হতে পারে?
সে ওয়ালিদ বিন মুগীরার মতো যার সন্তান তাদেরই এই চরিত্র থাকতে পারে। ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। এই এলেম শিক্ষা করা এটাও একটা আমানত। এটা কি কথা বলেন? মুনাফিকের চরিত্র তিনটা। কয়টা? বুখারীর হাদিস, আলেম ওলামা আছেন। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, আয়াতুল মুনাফিক সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের আলামত তিনটা। নাম্বার ওয়ান, মুনাফিক মিথ্যা বলে। নাম্বার টু, দুই নম্বরে হচ্ছে মুনাফিক ওয়াদার খেলাফ করে, মুনাফিক আমানতের খেয়ানত করে। আমরা রূহ জগতে আল্লাহকে কি কথা দিয়ে এসেছি, দুনিয়ার জমিনে এসে কি করতেছি, সে সময় কি কথা দিয়েছি, বর্তমানে আমরা কাজ কি করতেছি, আল্লাহর সাথে কি এটা মুনাফিকি না? মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা সেকেন্ডের আমাদের হিসাব নিবে, কিভাবে কোন পথে আমরা ব্যয় করতেছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, বলুন আমিন। আরো যেটা আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার আসেন সূরা আলী ইমরানের একশত তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রজ্জুকে আঁকড়ায় ধরার কথা বলা হয়েছে। এবার বলেন আল্লাহর রজ্জুর নাম কি? আরে জোরে বলেন, জোরে বলেন, আল্লাহর রজ্জুর নাম কি? এ কোরআনটা ফিফটি ফিফটি মানতে হবে না হান্ড্রেড হান্ড্রেড, পুরাপুরি না আধা আধি? আজকে বলতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে। আমরা কোন দল মত আমরা কিছু বুঝি না, দেশের স্বার্থে, দেশের ভালোবাসার স্বার্থে আমরা এই মাটির জন্য আমরা জীবন দিতে পারি, রক্ত দিতে পারি। কারা কারা আছে আবার হাত উঠে আল্লাহকে দেখায় দেয়। আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইরা, আলোচনা কতগুলো পেলেন চিন্তা করেন। আমি প্রত্যেকটা কথা প্রয়োজনীয় বলেছি, যেগুলো দেশের মাটিকে ভালোবাসতে হবে, ঠিক না ভাই? ভালোবাসতে হবে। দেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, বিক্রি করবে, কেড়ে নিবে। দেশের মানুষ সবাই যদি ঐক্যবদ্ধ হয়, বিদেশিরা এটা পারবে না, সম্ভব নয়। মুসলমান ভাইরা, এবার বলেন আল্লাহর মহব্বত দরকার আছে না নাই?
সূরা বাকারার মধ্যে আমার বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ফাযকুরুনি, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ আপনাকে স্মরণ করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা স্মরণ করব কাকে? আরো জোরে কাকে? ভালোবাসবো কাকে? ভয় করব কাকে? তাহলে বলুন,
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
ঠিক না বেঠে? ভয় করব কাকে?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, কখনো ফিরে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
বলি,
দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় আমরণ।
আল্লাহর সাথে যে দিবে পাল্লা, তার থাকবে না কাল্লা। আরে ভাই, কথা কন না কেন? মুসলমান যারা, তারা চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। মুসলমানেরা কখনো বাতিল পন্থীকে ভয় করে না।
আসুক না যত বাধা, যত সার সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। ঠিক না বেঠিক?
এবার বলেন,
আসুক না যত বাধা, যত সার সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আল্লাহর জামিনে উড়াবই। আমি কামানের মুখোমুখি দাঁড়িয়ে, আমি কামানের মুখোমুখি দাঁড়িয়ে
আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবো কি বলবো না? আল্লাহু আকবার বলার জন্য আমরা ভয় করব? ও মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিবেন। আমি যেখানে ঈদের নামাজ পড়াই মান্দাই, আমি সেই এলাকার কথা বলছি। আমি এই গত কুরবানি ঈদের পর আমার মাহফিলে ছিল, মাহফিলে গেলাম। যাওয়ার পরে শুনলাম ওই এলাকার মধ্যে, জায়গার নাম লক্ষ্মীপুর, জায়গার নাম কি? লক্ষ্মীপুর। মসজিদের মধ্যে এই হিন্দুত্ববাদী উগ্রপন্থী পুলিশেরা ঢুকে গুলি করে, আল্লাহর ঘর মসজিদে জুতা পরে গুলি করে একজন মুসলমানকে শহীদ করে দিয়েছে। মুসলমান ভাইরা, আল্লাহর ঘর মসজিদ এটা আমাদের জন্য আমানত, ঠিক কিনা? আমাদের জন্য কি? কেউ যদি আল্লাহর ঘর মসজিদ ভাঙতে আসে, আপনারা কি ভাগ দিবেন? হ্যাঁ, সহ্য করবেন? তাহলে বাবরি মসজিদ ভারতের ভাঙ্গা হয়েছে, আমরা কি প্রতিবাদ করছি? হ্যাঁ, আমরা মুসলমান সকলের জন্য এটা দায়িত্ব প্রতিবাদ করা। এটা কি? আরে ভাই কথা বল। ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ হয়েছে, আমরা মুসলমান প্রতিবাদ করি নাই? সারা বিশ্বের মুসলমানদের জন্য প্রতিবাদ করতে হবে। এটাও একজন মুসলমান আর একজন মুসলমানের উপর এটা হক। অনেকে চুপ করে থাকে, মিষ্টি খাওয়া সুন্নত পালন করে, এটা সুন্নত পালন করে, ওটার পালন করে, মার খেতে হবে এটাও যে একটা সুন্নত, এটা চিন্তা নাই, ঠিক না বেঠিক?
সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
সমস্ত সুন্নত, মিষ্টি খাওয়া যেমন সুন্নত পালন করি আমরা অনেকে, তেমনি ভাবে মার খাওয়া সুন্নত পালন করতে হবে।